হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে Khan ব্লগের পক্ষ থেকে চলছে আমাদের আমাদের সেল আজকের। এই ভাইরা আসে কোন জায়গা থেকে আসছেন ভাই?
ভাই দোকান
নবাবগঞ্জ থেকে, দোহার নবাবগঞ্জ থেকে আসে টার্বো ফোর প্রো একদম সিলপ্যাক নেওয়ার জন্য। এই যে ভাই এসেছিল কুষ্টিয়া থেকে, উনি এর আগে টার্বো ফোর প্রো নিয়ে গেছিল সাতত্রিশ হাজার টাকা দিয়ে, না ভাই?
জি
আজকে উনি নিল আইকিউ নিও ইলেভেন নিল উনি। আর এই ভাইরা আসে, ভাইরা কোন জায়গা থেকে আসেন?
আচ্ছা জি
রাজশাহী থেকে আসে ভাইরা। ভাইরা নিচ্ছে হনরের টু হান্ড্রেড ইন্টারন্যাশনাল গ্লোবাল। ওনারা খুব মানে ইচ্ছা ছিল যে থ্রি পিনের চার্জার নিবে, তো থ্রি পিনের নাই, টু পিনই দিলাম ওনাকে। এখনকার টু পিন চার্জার আসে আর কি এই গ্লোবাল ফোনগুলোতে, বারো দুইশো ছাপ্পান্নতে বিশেষ করে। তো যাই হোক, এটা আমরা এখন ওনাকে সিম টিম লাগাই দিব। আর ভাইয়াদের ওনাদের ভালোবাসায় আমাদের মানে খান ব্লগকে ভালোবেসে ওনারা আমাদের কাছে আসছে, ট্রাস্ট করে নাকি খান ভাইয়ের কাছে আসছে।
জি জি জি
আচ্ছা, তো খান ভাই কে?
খান ভাই, খান ভাই আমাদের জাতির ভাই, জাতির ভাই।
জাতির ভাই। আচ্ছা, জাতির ভাই না, ও মাইরি কোয়েন। আপনাদের ট্রাস্ট, বিশ্বাস, ভালোবাসা নিয়েই এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসার Khan blog, আপনাদের খান ভাই এগিয়ে যাবে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকে, দেখেই চলে আসতে পারেন। অনেকেই করতে পুরোপুরি ভিডিও না দেখে শুধু নাম্বারটা নিয়ে ফোন করে পরে কোন জায়গায় কই, আসলে অনেক অনেক কাস্টমার সাথে প্রতিদিন ডিল করতে হয়, হয়তো মাঝে মধ্যে মানে হইতে পারে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা নিজে থেকে চাই না কারোর সাথে খারাপ ব্যবহার হোক বা কিছু হোক, আমরা সবসময় চাই কাস্টমারের সাথে ভালো সম্পর্ক থাকবে আমাদের। আপনারা এত ভালোবেসে এত ট্রাস্ট করে আসেন, বা ভালো না বাসলে তো এত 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 মানুষ সাপোর্ট করতো না, এত এত ভালো প্রতিষ্ঠান থাকতেও আপনারা আমাকে সাপোর্ট করেন। ইনশাআল্লাহ ভালোবাসা রাখবেন আমার জন্য সবসময়। এই যে এটাকে দিলাম হোয়াইট কালারটা, একদম factory seal pack, turbo four pro ভাইয়ারে দিলাম। দাম যদিও বেড়ে গেছে, কিন্তু ভাইয়াদের থেকে আমি বেশি নেই নাই। কিও ভাই, ভাইরা ভিডিও কে দেখে?
ভাই আমি ভাই ভাই মোটামুটি চার মাস।
কবে থেকে? চার মাস হয়েছে। আইসে কেমন লাগছে?
আচ্ছা ভাই ভালোই লাগছে।
ভালো লাগছে? মনে হয় কি অথেন্টিকটা দিছি?
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ ভাই বিশ্বাস রাখবেন, পরবর্তীতে আপনি আসেন ভাইরাও আসবে তো নাকি?
হ্যাঁ ভাই।
Thank you. ভাইরা আসে দোহার থেকে। আর এই ভাইয়ের কথা কি বলবো, উনি তো রিপিট কাস্টমারই, আরো আসবে আহ ইনশাল্লাহ। ভাইয়া কবে থেকে দেখেন আমাদের ভিডিও?
প্রথম থেকে।
একদম প্রথম থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়া ভিডিও কবে দেখছেন?
জি ভাই। হ্যাঁ, মাঝে মাঝে দেখা হয় আর কি, মানে যখনই যখনই আপনার ফোন কেনার প্যারা উঠে তখনই ফোন দেখা হয়।
মানে সবসময় তো একই ভিডিও কেউ দেখে, হুম, দেখি যে কোনটা আছে।
জি জি জি।
Thank you ভাইয়াকে, thank you. ভাইয়া রাজশাহী থেকে আসে, ভাইয়া হচ্ছে কুষ্টিয়া থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে মানুষ আমাদের কাছে আসে। ভাইয়া এটা নেন, এটা নিয়ে ওই সাইডে যান। এই দিদার ভাই, ওই তো ম্যাম করে দেন। এই যে আমাদের প্রতিষ্ঠান এখানে আছে, আমরা এখন এখানে আছি আমাদের আউটলেট বসুন্ধরাতে। ইনশাআল্লাহ ভালোবাসা রাখবেন আমাদের প্রতি, বিশ্বাস রাখবেন অথেন্টিক ডিভাইসটা। এবং অনেকেই কি করে, ওইখানে ভাই ডিসকাউন্ট করা সম্ভবই না। আপনার কিছু বিষয় থাকে, দেখেন অনেকে কি করে, অনেক কাস্টমার আছে আইসা মানে ভাবে মানে এক্সপেকটেশন বেশি আছে না কিছু কাস্টমার এরকম নিয়ে আসে যে অনেক অনেক গিফট বা এদের সাথে দিব। আসলে আমরা ওইরকম ভাবে অথেন্টিক প্রোডাক্ট দেই ভাই, ওইরকম গিফট টিফট দেওয়া ফোন সেল করি না। অ্যাকচুয়ালি আমি ওরকম ভাবে কাউকে গিফট টিফট দেই না কিছুই, আপনারা হয়তো জানেন। এবং এটা আপনার এক্সপেকটেশন বেশি থাকে, অনেকে আইসা ধরেন এমন নর্মাল ভাবে কথা বলে চলে যায়, বুঝছেন। আর আমার কাছে আসেন, আমার কাছে বলতে তো হবে যে আমি আসছি, ভিডিও দেখে আসছি, কিছু ডিসকাউন্ট চাই বা কিছু চাই, বলে না। পরে গিয়ে মনে করেন ইয়েতে দুর্নাম করে, গিয়েছিলাম ভাব নিয়ে বসে থাকছে সেই। তো আরেক ভাই বলতেছে নাকি খোলা খোলা লাগে, ফোলা ফোলা লাগে, নিতেছে ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট নিছে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিছে, কবে খোলা খুলি লাগে। দেখ সমস্যা নেই, কাস্টমার সন্দেহ থাকবেই, কোনো বিষয় না, নিশ্চিন্তে থাকেন ভাই। এবং হ্যাঁ, আমাদের যেটা বললাম যে অনেক কাস্টমার ভালো করে না কথা বলেই আমাদের সাথে নর্মালি জিজ্ঞেস করে আইসা কিছু কাস্টমার, বুঝছো মামা, আইসা পরে দাম টাম শুই না, আমরা নর্মাল কাস্টমার যে দাম বলি, আমাদের অনলাইনের কথা বললে আমরা তো সুন্দরভাবে তখন বুঝাই বলি যে এটা এরকম বা কিছু চলে যায়। আবার মোবাইলের প্রাইসের দাম আমরা বলি না, যেহেতু দাম পরিবর্তন হয়, এর জন্যই সবসময় আমরা দাম প্রাইস বলি না। অবশ্যই আপনারা আসার আগে আমাদের সাথে কথা বলে আসবেন যে ভাই কালকে আমি আসবো, ফোনটা লাগবে, কত দাম আছে, তাহলে সবচেয়ে বেটার হয়, কারণ দাম খুবই পরিবর্তন হয়। আর ষোলো তারিখের আগে প্রোডাক্টগুলো কিনে রাখতে পারেন, জানি না ষোলো তারিখের পরে দাম কী হবে, অবশ্যই চেঞ্জ হবে, এটা সত্যি। তো যারা কিনবেন ষোলো তারিখের আগে কিনতে পারেন, আগে অ্যাক্টিভ করে নিলে কোনো ফোনে কোনো ধরনের সমস্যা হবে না। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।